প্রতি হাটে দূরে তিনটে করে গায়ে বছর তারা আনে। তো যদি কোনো দর্শক বাড়ি পালন করার জন্য সুন্দর গাভী চান, আপনার গাভী বাছুর যেগুলো বছর বিয়ে এবং দুধও ভালো হয়, এটা কি বছর বিয়ে গায়ে নাকি?
বছর বিয়ে না গাই, এ ফিরে আবার ডাইছে এই দুই তিন দিন আগে।
তো বিক্রি হলো ভাই নব্বই কেজির এগুলো পনেরো হাজার বিক্রি।
তিপ্পান্ন হাজার।
দর্শক দেখুন ভাই, মাংসের জন্য পার্সেন্ট এটা
এটা হচ্ছে কি পঁচাত্তর পার্সেন্ট,
পঁচাত্তর পার্সেন্ট। এর মার দুধের ক্যাপাসিটি কেমন ছিল?
বারো তেরো কেজি,
আচ্ছা ভাই, এর দাম চাচ্ছেন কত?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। তো কেমন কি দাম চাচ্ছেন এই গাভী এবং বাছুর?
আমি চাইছি এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই প্রতিবেদন দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে হচ্ছে ষোলোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সোমবার। আমরা আছি বেতাগা গরুর হাটে। আর ইতিপূর্বে কিন্তু আমরা এত কম গরু বেতাগার গরুর হাটে দেখি নাই। তো আপনারা সবাই জানেন যে কিছু দুই তিন দিন যাবত হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ অবস্থা খুবই খারাপ, অনেক প্রচুর বৃষ্টির কারণে আর কি আজকে কিন্তু হাটটা মিলতে একটু দেরি হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু গরু আসা শুরু করছে। তো মোটামুটি এখন একটু কম আছে গরু যদিও, কিন্তু আসা শুরু হয়েছে, হয়তোবা কিছুক্ষণের ভিতরে হাট জমজমাট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এরই মধ্যে কিন্তু অনেক গরু চলে আসছে এবং আসছেও, গাড়িতে অনেক গরু আসতেছে। আসলে আমরা আজকেরা এই বৃষ্টির হাটে কেমন দামে আসলে এখানে গরু ক্রয় বিক্রয় হচ্ছে আপনাদেরকে একটু জানাবো। তো আশা করি যে অন্যান্য হাটের তুলনায় আজকে একটু দাম এখানে কম পাবো। তো আসেন দেখে দেখা যাক, দেখি কি গরু আসলে এখানে কেমন দামে বিক্রি হচ্ছে আজকে দেখি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে সুন্দর একটি লট সাজানো রয়েছে। একেবারে আপনারা যারা হচ্ছে কুরবানির জন্য গরু পালতে চান তারা কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনের গরু নিতে পারেন। অনেক ভাই আমার কমেন্ট করেন যে ভাই এখানে গির জাতের গরু আছে কিনা। আমার সামনে একটা দেখতে পাচ্ছি গির নাকি এটা ভাই? আচ্ছা, একটা গির জাতের গরু দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই, একটু আপনার তো গরুগুলো না, আমরা একটু দাম জানতে চাচ্ছিলাম।
জি জি,
এই যে গরুটা দেখতে পাচ্ছি এটার বয়স কেমন আছে?
ছয় মাস।
ছয় মাস। কি জাত এটা?
শাহিওয়াল।
শাহিওয়াল জাত। ছয় মাস বয়স। কত দাম চাচ্ছেন এটা?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। দাম দর কি হয়েছে?
জি, সত্তরের একটু নিচেই বলে।
কত পর্যন্ত উঠেছে? আর এই পাশের গির গির জাতের গরুটার বয়স কেমন হয়েছে?
ওই একই বয়স, ছয় মাস।
ছয় মাস বয়স না?
জি,
আসলে দর্শক, ছয় মাসে কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি ফুল একটি গরু হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, ব্রাহ্মার মুখ একেবারে। ভাই এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
ওই ছিয়াত্তর,
ছিয়াত্তর। দাম দর কেমন কি হয়েছে?
ওই সত্তর ভাঙ্গে বলে।
সত্তর। আর পাশের ওটা কি জাত ভাই?
ওটা কোরাস।
কিসের কোরাস এটা?
জি,
কিসের কোরাস?
ওই জার্সির কোরাস।
জার্সির কোরাস। এটার বয়স কেমন হয়েছে?
ওই ছয় মাস। জি,
কত দাম চাচ্ছেন?
ওই পঁচাত্তর ছিয়াত্তর,
দাম দর কেমন হয়েছে?
ওই সত্তর ভেঙ্গে বলে তিনেরা।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। ভাইয়ের কাছে দর্শক সুন্দর সুন্দর গরু আছে, আর ভাইয়ের আলটা হচ্ছে আবার একেবারে মেইন রোডের পাশেই দেখতে পাচ্ছেন ভাইয়ের এই আলটা। আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক
বিয়ে পাঁচ দিন গাই।
দর্শক আমরা দেখতে পাচ্ছি সামনে একটি ফ্রিজিয়ান গাভী। আপনারা অনেকে দুধের জন্য গাভী নিতে চান, ফ্রিজিয়ান একটি গাভী, আর হচ্ছে সাথে একটি ষাঁড়ের বাছুর, না ভাই? বকনা এটা? আচ্ছা, বকনা বাছুর, ফ্রিজিয়ানের বকনা বাছুর। ভাই এটা আপনার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এটা কি আপনার বাড়ি গরু না কিনা গরু?
আমার কেনা গরু।
কিনা গরু। আচ্ছা, এই গাভীটার বয়স হচ্ছে কয় দাঁত?
এই গাভিতে ছয় দাঁত, দুইটি বিয়ে দিছে।
ছয়, দুইটা বিয়ান দিছে। আচ্ছা, এর সাথে বাচ্চা আছে বকনা বাচ্চা না?
হ্যাঁ, এই পাঁচ দিন বিয়ে।
পাঁচ দিন বাচ্চা দিছে। বাচ্চার বয়স দর্শক পাঁচ দিন। ভাই দুধ হচ্ছে কেমন এখন রানিং?
এই গরুটা ছয় কেজি দুধ হয়।
ছয় কেজি দুধ হয়।
হুম,
আচ্ছা আচ্ছা, মানে খাবারে পরিবর্তন করলে কি একটু বাড়বে?
হ্যাঁ বাড়বে এতে।
আচ্ছা আচ্ছা, তো কেমন কি দাম চাচ্ছেন এই গাভী এবং বাছুর?
আমি চাইছি এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। দাম দর কেমন কি হচ্ছে?
দাম দর এখনো হয় নাই, লাখ এক লাখ টাকাই দাম।
এক লাখ, মানে আপনি এক লাখ হলে বিক্রি করবেন?
না, এক লাখের উপরে।
আচ্ছা, এক লাখ উপরে, এক লাখ ভাঙে দাম হচ্ছে তাই তো? আচ্ছা দর্শক, এক লাখ ভাঙে দাম হচ্ছে, ভাই এক লাখের উপরে বিক্রি করবে। আচ্ছা দর্শক, আমরা এদিকে দেখতে পাচ্ছি যে এই গরু আসা শুরু হয়েছে অলরেডি। বড় বড় জাতের সেসব সুঠাম দেহের গরুগুলো আসা এই মাত্র শুরু হয়েছে। আশা করি যে ঘন্টা খানেকের ভিতরে হয়তো বা হাট জমজমাট হয়ে যাবে। এই লট ধরে কেমন দাম ভাই? আচ্ছা, এইগুলোর বয়স কেমন হয়েছে?
আমার কিনা মাল ভাই, অ্যাকুরেট কথা বলতে পারবো না।
আনুমানিক চার তিন চার মাস, চার পাঁচ মাস।
চার পাঁচ
আচ্ছা, আনুমানিক ভাই এগুলো কেমন লটে বিক্রি হবে এবারে?
সাঁত্রিশ আটত্রিশ করে পিস।
সাঁত্রিশ আটত্রিশ। আচ্ছা দর্শক দেখেন, ষাঁড়ের বাচ্চা সাঁত্রিশ আটত্রিশ করে এই লট ধরে বিক্রি হবে। আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা আমার সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একটি ফ্রিজিয়ান জাতের বকনা। বকনাটা হচ্ছে ভাই, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, এই বকনাটার বয়স কেমন হয়েছে ভাই?
ওই বকনাটার বয়স ছয় থেকে সাড়ে ছয় মাস।
ছয় থেকে সাড়ে ছয় মাসে তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কত পার্সেন্ট এটা?
এটা থেকে পঁচাত্তর পার্সেন্ট,
পঁচাত্তর পার্সেন্ট। এর মার দুধের ক্যাপাসিটি কেমন ছিল?
বারো তেরো কেজি।
মার দুধ। আচ্ছা, এটা হিটে আসতে কেমন দেরি আছে স্যার?
আর বেশি দিন দেরি নেই, আর দুই মাসটা আসলে।
দুই মাসটা ছিল। আচ্ছা ভাই, এটার দাম চাচ্ছেন কত?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার।
হুম,
আচ্ছা দর্শক, এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই দাম চাচ্ছে।
ব্র্যান্ডের বাস।
ব্র্যান্ডের বাছুর, বাছুরটা অনেক কোয়ালিটিটা অনেক সুন্দর। ভাই দাম দর কেমন কি হয়েছে বলেন তো?
দাম ওই একশো ভাঙিয়ে বলতেছে।
একশো ভাঙে বলছে। আপনি কত হলে ছেড়ে দেবেন?
আমার ইচ্ছা আছে যে সমান হলে ছেড়ে দেবো।
এক লাখ হলে ছেড়ে দেবেন। আর এদিকে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জার্সি নাকি? জার্সির বকনা। বয়স কেমন হয়েছে এটা?
এটার বয়স আপনার সাত মাস।
সাত মাস বয়স। এটা মার দুধ হতো কেমন?
ওর এরকম বারো তেরো কেজি। ওর তলাটাও সেরকম ফাইন তলা।
কত পার্সেন্ট? এটা তো মনে হয় কম পার্সেন্ট না, ষাট নাকি?
না, এটা এটাও এরকম, কিন্তু ফারকা হয়নি তো এই জন্যই।
ও আচ্ছা আচ্ছা। তো এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা থেকে পঁয়ষট্টি
পঁয়ষট্টি হলে যাবে একদম। আচ্ছা দর্শক, এটা পঁয়ষট্টি হাজার টাকা হলে হয়ে যাবে বেতাগা গরুর হাটে।
তলাটা সেরকম।
হ্যাঁ, তলাটা মোটামুটি ভালো দেখলাম দর্শক, দেখতে তলাটা অনেক সুন্দর। আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু কি এটা বিক্রি হলো না?
হ্যাঁ, এটা বিক্রি হলো, এইমাত্র বিক্রি করলাম।
কি জাতের ষাঁড় এটা?
এ পাকিস্তান সাইয়াল।
এটা শাহিওয়াল।
হ্যাঁ,
বয়স কেমন হয়েছে?
এই আপনার জায়গায় পনেরো মাস।
গায়ে কি এটা ফক্সের দাগ না?
বক্সের দাগ।
আচ্ছা, এই ভাইরা নিলেন না?
এই ভাই নিচে।
আচ্ছা ভাই, এটা কি মানে মাংসের জন্য কাটার জন্য নেবেন নাকি?
হ্যাঁ, কাটার জন্য।
কাটার জন্য।
হ্যাঁ, কাটাই কাটাই।
আচ্ছা, কেমন মাংস আশা করতেছেন?
নব্বই কেজি। নব্বই নব্বই কেজি।
নব্বই কেজি।
নব্বই কেজি। কত বিক্রি হলো ভাই নব্বই কেজির এগুলো?
তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন হাজার বিক্রি। দর্শক দেখুন ভাই মাংসের জন্য নিচ্ছে, মাংস কাটার জন্য আর কি। আচ্ছা ভাই, আজকে আপনার কি কি গরু নিয়ে এসেছেন?
এই দুটো গায়ে বাছুর আনছি, তিনটে আইডি আনিছি।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু দেখাবেন ভাই আসলে কি কি গরু।
হ্যাঁ, এই
ভাই এটা ফ্রিজিয়ান গরু না?
ফ্রিজিয়ান।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট নাকি? কত পার্সেন্ট এটা?
হান্ড্রেড না, কম আছে।
কম আছে না?
জি।
আচ্ছা, বয়স কেমন হয়েছে এটা?
বয়স হচ্ছে নয় মাস বারো দিন।
নয় মাস বারো দিন। আনুমানিক ওজন আছে কেমন?
আছে আপনার হচ্ছে সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার।
জি।
কেমন কি দাম দর হয়েছে?
দাম হচ্ছে পঁচাশি, নব্বই, পঁচানব্বই জি।
এরকম দাম হচ্ছে। কত হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
ওই একশো দশ।
একশো দশ হলে ছেড়ে দেওয়া।
জি।
আচ্ছা ভাই, এটা দেশাল ষাঁড় না?
দেশি আইডিয়া। হ্যাঁ।
এ বয়স কেমন হয়েছে?
এর বয়স হচ্ছে আপনার দুই বছর।
দুই বছর। দাঁতিছে নাকি?
দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স হয়ে গেছে। তাহলে তো কুরবানির জন্য এগুলো মাংস মাংস উৎপাদনের জন্য নেওয়া যায় না?
হ্যাঁ, কোরবানির জন্য। জি জি।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি আপনার পঞ্চান্ন, আটচল্লিশ হলে বিক্রি করবো।
পঞ্চান্ন আটচল্লিশ।
জি।
আচ্ছা, এক মিনিট, নাম্বারটা একটু বলেন।
Zero one seven two three বাউন্ন ছত্রিশ উনপঞ্চাশ।
ভিউয়ার্স, আমরা সামনে দেখতে পাচ্ছি দুটো ষাঁড় গরু, দেশাল জাতের দুটো ষাঁড়ের বাছুর। ভাই, এটার বয়স কেমন হয়েছে আনুমানিক?
পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। এটার দাম চাচ্ছেন কত? পঁয়তাল্লিশ চাচ্ছেন। দাম দর কি হয়েছে? এখনো হয়নি, সকালবেলা মাত্র হাট শুরু হচ্ছে। আর পাশের এটার বয়স কেমন? পাঁচ ছয় মাস। ওটা কত চাচ্ছেন? পঁয়তাল্লিশ। তো আজকে তো মনে হয় হাটে গরু কম, সে তুলনায় দামটা একটু বেশি মনে হলো। হ্যাঁ। আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি জাতের গরু এটা?
হ্যাঁ, এ ফ্রিজিয়ান জাতের গরু।
কি জাতের গরু? ফ্রিজিয়ান কুরাস না? বয়স কেমন হয়েছে?
বয়স কয়দিন? ছয় মাস।
ছয় মাস হয়েছে। কত কি দাম চাচ্ছেন?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
চাইছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত হলে হবে?
একবার বত্রিশ।
একবার বত্রিশ। আচ্ছা দর্শক, দর্শক আমরা দেখতে পাচ্ছি একটি ফ্রিজিয়ান গাভী, সাথে হচ্ছে একটি বকনা বাচ্চা নাকি এটা? আইড়ের বাচ্চা। এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা সাইওয়াল
শাহিওয়াল। আর গাভী হচ্ছে ফ্রিজিয়ান না?
আরে ব্রিজের কুরাস।
কুরাস। দুধ
ওর নাম হলো অশঙ্কার জাত, অশঙ্কার মানে শঙ্কারের কুরাস গেছে অশঙ্কার। হ্যাঁ হ্যাঁ, দুধ প্রথম প্রথম চার পাঁচ কেজি হতো, এখন কম হচ্ছে, বাচ্চা বড় হয়ে গেছে তো।
কেমন দুধ হচ্ছে এটা? দুধ হয় কেমন এখন? কেমন হয়?
এখন ওই দেড় দুই কেজি এরকম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কত দাম হচ্ছে এটা?
এটা আমরা চাচ্ছি পঁচাত্তর সত্তর চাচ্ছি, ষাট ভাঙতি বলতেছি।
কেমন কি হলে ছাড়বেন?
ষাটের কাছাকাছি হলে ষাট দিবেন এটা নিয়ে।
এই বাছুর সহ না?
না, বাছুর বাদ।
বাছুর বাদ, গাভী শুধু। বাছুর বাছুরের কেমন দাম?
ষাট হাজার টাকা দাম বলতেছে।
টোটাল দিয়ে দুইটা মিলে কত বেচবেন?
একশো বিশ হলে বিক্রি করে দেবো।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমার সামনে দুটো গাভী এবং বাছুর দেখতে পাচ্ছেন। এই দুইটা হচ্ছে দাদা। দাদা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
যে
আচ্ছা, আজকে তো হাটে গরু কম, বেচা কিনা তো সে হারে কি মনে করছেন, ভালো হবে?
গরু কম বা মোটামুটি হয় নাকি?
আচ্ছা, এই যে গাভী না, এর সাথে বাচ্চা আছে নাকি?
হ্যাঁ, বাচ্চা কাল এই বাচ্চা বকনা বাচ্চা, দুই মাস হয়নি,
বকনা বাচ্চা না? বাচ্চার বয়স কেমন হয়েছে? দুই মাস এখনো হয়নি। আর গাভী হচ্ছে কয় দাঁত?
গাভী ছয়খান,
ছয় দাঁত। দুধ হয় কেমন দাদা?
দুধ দুই কেজি, সবা দুই কেজি, আড়াই কেজি এরম হচ্ছে।
এরকম হচ্ছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি পঁচাত্তর হাজার,
পঁচাত্তর। দাম দর কত কি বলে?
দাম ওই সত্তর বাইঙ্গে করছে কেউ, দুই এক হাজার কম,
কত হলে ছেড়ে দেবেন?
একাত্তর হলে ছাড়ে দেবো।
আচ্ছা দাদা, একটা জিনিস জিজ্ঞাসা, এটা কি বছর বিয়ানো গায়ে নাকি?
বছর বিয়ে না গায়ে, এ ফিরে আবার ডাইছে এই দুই তিন দিন আগে।
ডাকিছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে ডাক ধরবে দর্শক। এদিকে আরেকটা গাভী না, এই গাভীর সাথে হচ্ছে আইডিয়া বাচ্চা।
হ্যাঁ, এটা ছয় দাঁত, আড়াই বছর, ষাট বছর
বাছুরটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। বাছুরের বয়স কেমন হয়েছে?
বয়স হয়েছে, মাসখানেক, সবা মাস এরকম,
মাস খানেক হয়েছে। তা গাভীর হচ্ছে কয় দাঁত বয়স?
ছয়খান দাঁত,
ছয় দাঁত। দুধ হচ্ছে কেমন এখন?
দু কেজি দেড়ে দেড় কেজি ফোনে দুই কেজি এরকম।
এরকম হচ্ছে না? আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
গরু চাইছে পঁচাত্তর হাজার
পঁচাত্তর, বাছুর সহ আর কি।
বাছুর সহ,
কেমন কি দাম দর হয়েছে?
ওই সত্তর ভাঙ্গে কয়,
কত হলে বিক্রি করে দেবেন?
এটাও এরকম সত্তর একাত্তর হলে বেঁচে দেবে।
আচ্ছা, আজকে একটু আমার নাম্বারটা একটু বলে দেন আপনার।
Zero one seven three five ছিয়াশি পঁচাত্তর সাতচল্লিশ।
One seven three five ছিয়াশি পঁচাত্তর সাতচল্লিশ। দর্শক, দাদারা কিন্তু প্রতি হাটে কিন্তু এই গায়ে বছর জোগাড় করে, প্রতি হাটে দূরে তিনটে করে গায়ে বছর তারা আনে। তো যদি কোনো দর্শক বাড়ি পালন করার জন্য সুন্দর গাভী চান, আপনার গাভী বছর যেগুলো বছর এবং দুধও ভালো হবে, সেই সব গাভী বছর কিন্তু দাদার কাছ থেকে নিতে পারেন। তো দাদা হচ্ছে বেতাগার হাটে প্রতি হাটে আসে, আপনারা হাটেও আসতে পারেন এবং নাম্বারে যোগাযোগ করে তার কাছ থেকে আপনারা সুন্দর সুন্দর গাভী কালেকশন করতে পারেন। দর্শক, দেখতে পাচ্ছি আমরা সুন্দর সুটাম দেহের দুটি ষাঁড় গরু। এই ষাঁড় গরু দুটো হচ্ছে রাসেলের। রাসেল কেমন আছো?
ভালো আছে, ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। কটা গরু নিয়েছো আজকে?
আনিছি আটটা।
আচ্ছা আচ্ছা, এই দুটি হচ্ছে ষাঁড় না?
হ্যাঁ,
আচ্ছা, কি জাতের ষাঁড় রাসেল এটা?
এই দেশি,
দেশি না? আচ্ছা, এই ষাঁড়টার বয়স হচ্ছে কেমন?
দুই বছর।
দুই বছর। আনুমানিক ওয়েট আছে কেমন?
নব্বই কেজি, একশো কেজি গোছ আছে।
নব্বই কেজি।
নব্বই কেজি আছে। দাম হচ্ছে কত?
দাম তো
এক লাখ পঁয়ত্রিশ।
কত রাসেল?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। দাম দর কেমন কি হয়েছে?
এক লাখ দশ, এক লাখ পাঁচ।
এক লাখ এক লাখ পাঁচ দশ হচ্ছে। কত হলে ছাড়বা এটা?
কুড়ির উপরে গেলে
কুড়ির উপরে গেলে বিক্রি হবে।
কুড়ির উপরে। আচ্ছা আচ্ছা। আর পাশের এটা কি জাত?
ওই একই দাম,
ওই দেশি।
দেশি। এটা বয়স কেমন আছে?
এইটাও দুই বছর।
দুই বছর। এর দাম দর কেমন কি চাচ্ছে?
এইটার দাম চাচ্ছি
ষাট ভাঙতি বলে, ষাট
কত?
ষাট।
ষাট। অনলি ষাট। অনলি ষাট দাম হচ্ছে। কত হলে ছাড়বা এটা?
এইটা পঁয়ষট্টি হাজার হলে ছাড়বো।
অনু- ও আনুমানিক ওজন আছে কেমন?
ওরা মাসি পঁচাশি কেজি।
আশি পঁচাশি। আচ্ছা রাসেল, তোমার নাম্বারটা একটু বলো।
Zero nine eight nine one zero eight one three two.
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি আব্দুল্লাহ শেখ বাবু, বেতাগা গরুর হাট থেকে। তো আপনাদেরকে দেখালাম আহ, বর্তমানে হাটের পরিস্থিতি সম্পর্কে এবং দাম দর কেমন গরুর। তো আশা করি যে আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর প্রতিবেদন আমরা কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন হাট থেকে দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আগামী পর।